আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রসঙ্গে সবচেয়ে আজকে বড় সুখবর জানালো দুই সমন্বয়ক। কি বললো মূলত এই বিষয়টা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। নাইনটি পার্সেন্ট বলা যায় যে তোমাদের আর পরীক্ষা হবে না। তোমাদের জন্য সুখবর রয়েছে, বিশাল একটা সুখবর। সেই সাথে তারা যে বিষয়গুলো তোমাদের আজকে বলেছে বা শিক্ষা বোর্ডকে কি কি বলেছে সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম দুই সমন্বয়ক, এই দুই সমন্বয়ক তোমাদের সম্পর্কে বিস্তারিত বলেছে শিক্ষা বোর্ডের কাছে। তো সার্জিস আলমের আগে কথা বলেছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন, আমরা দেখেছি অনেক শিক্ষার্থী আহত রয়েছে এবং তাদের পরীক্ষা দেওয়ার অবস্থায় নাই, তারা তারা হাসপাতালে এই মুহূর্তে রয়েছে এবং কি সামনে যে ডেট দেওয়া হয়েছে তারা সেই ডেট অনুযায়ী এক্সাম দিতে প্রস্তুত নাই। এখন পাবলিক পরীক্ষার জন্য মানসিক ও শারীরিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে। যেহেতু তারা শারীরিক ও মানসিক দুইটাই অসুস্থ, সেহেতু আমরা শিক্ষামন্ত্রীর কাছে আহ্বান জানাবো বিষয়গুলো পুনর্বিবেচনায় নিয়ে তাদের সাথে কথা বলে পরীক্ষার ডেট নিয়ে ভাববেন। অবশ্যই শিক্ষামন্ত্রীকে এটা বলেছেন যে পরীক্ষার ডেট নিয়ে ভাববেন। আজকে গণমাধ্যমকে বলেছেন, বিভিন্ন টিভি নিউজে তারা বলেছেন এই কথাগুলো। আর তারা যেন শিক্ষার্থীদের সাথে অনিয়ম না করে সেই বিষয়টাও ইঙ্গিত করেছেন। আর সেই সাথে বলেছেন, সার্জিস আলম বলেছেন যে আমরা দেখেছি অনেকে আহত, অনেকে বিভিন্ন হসপিটালে ভর্তি আছে এই অবস্থায়, তাই যে সাবজেক্টগুলা পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টের উপর মূল্যায়ন করতে হবে। অর্থাৎ শিক্ষা বোর্ডকে তিনি এই কথাটাই বলেছেন যে আমরা শিক্ষার্থীরা আর কোনো পরীক্ষা দিতে পারবে না, তারা যে সাবজেক্টে পরীক্ষা দিয়েছে ওই সাবজেক্টের উপর মূল্যায়ন করতে হবে, অর্থাৎ অটো পাস দিতে হবে। অনেকেই দেখা যাবে যে একটা সাবজেক্ট ফেল করবে, তাকে কিন্তু ওই সাবজেক্টে ফেল দেওয়া চলবে না। অর্থাৎ তারা যেন সঠিক সুন্দরভাবে অটো পাস পেয়ে যায় এবং কি পূর্ণাঙ্গ মার্ক পায়। দেখা গেল যে যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছে সেই সাবজেক্টগুলোতে তাদের ফেল হবে না, কিন্তু পাস হবে কিভাবে ওই মার্কের উপর, যতগুলো মার্ক পাবে ওই মার্কের উপর ডিপেন্ড করে অন্যান্য সাবজেক্টে তাদের নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে। দেখো, এইটা কিন্তু তোমাদের জন্য বিশাল সুখবর। তোমাদের ক্ষেত্রে যদি পরীক্ষা না হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু আর পরীক্ষা দিতে হবে না। এখন সার্জিস আলম ছিল, হাসনাত আব্দুল্লাহ ছিল, তারা কিন্তু কোটা আন্দোলনের সর্বোচ্চ অর্থাৎ সবচেয়ে বড় সমন্বয়ক ছিল তারা। দুইজন সমন্বয়ক আরো ছিল, তারা কিন্তু অলরেডি মন্ত্রী হয়ে গেছে। এই দুইজন সমন্বয়কের কথাও কিন্তু শিক্ষা বোর্ড নেয় বর্তমানে, তারা কিন্তু তাদের স্থানে রাখে। যেহেতু তাদের স্থানে রাখে বা তাদের কারণেই বর্তমান ডক্টর ইউনূস সরকার হয়েছেন, তাদের কথাও কিন্তু বিবেচনা করবে। এতে বোঝা যায় যে নাইনটি পার্সেন্ট বলা যায় যে তোমাদের অটো পাস দেওয়ার সম্ভাবনা, অর্থাৎ যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছো সেই সাবজেক্টের উপর মূল্যায়ন করা হবে। যেহেতু ওই সাবজেক্টের উপর মূল্যায়ন করা হবে সেহেতু তুমি পাশ করবা বা ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে যে কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।